উর্মি চৌধুরী, ওনার বয়স হচ্ছে উনপঞ্চাশ, উনিও আগ্রাবাদ সিজিএস কলোনির বাসিন্দা। উনি, আমি একটু ওনার সাথে কথা বলি, তার আগে ওনার প্রবলেমগুলো একটু আমি একটু বলি যে ওনার পিএলআইডি প্রবলেম আছে, ওনার এল ফোর এল ফাইভ, এরপর ঘাড়েও প্রবলেম আছে, এরপর পিঠেও প্রবলেম আছে, ওনার নার্ভের প্রবলেম, কোষ্ঠকাঠিন্য আছে, এরপর প্রেশার, ডায়াবেটিস, পা ব্যথা, এগুলো তো আছেই। তো আমি একটু কথা বলি, উনিও আসছেন কিন্তু বেশি দিন হচ্ছে না, গত মাসেই আসছেন উনি। আমি যদি বলি যে আপনি আপনার যে পিএলআইডি বা কোমরের যে প্রবলেম, এটা প্রায় কত বছর ধরে?
এটা চব্বিশ বছর আগে আমাকে ডাক্তার অপারেশন করতে বলছিল, তো আমি অপারেশন করাই নাই। আমি বিভিন্ন জায়গায় সেবা নিছি, চিকিৎসা করাইছি, এই থেরাপিও দিছি, তো আমার সমস্যাটা তো ভালো হয় নাই। এটা দিন দিন বেড়ে গেছে, কোমর থেকে ঘাড়ে, পিঠে বিভিন্ন জায়গায় চলে আসছে, পায়ে সমস্যা, তারপর হাঁটুতেও সমস্যা। তো এখন এখানে আসলাম, এখানে খবর পেয়ে এখানে আসলি। এখানে আসার পরে এখন আমি অটোব্যাট ইউজ করছিলাম, তারপর স্পেশাল সেবা নিছি, টেন্স দিছি, আগের থেকে ভালো লাগতেছে।
আগের চাইতে ভালো লাগছে। এখন কি আপনার মনে হয় যে আপনার অপারেশন করানো দরকার, নাকি অপারেশন ছাড়াই পিএলআইডি প্রবলেম ভালো হচ্ছে?
অপারেশন তো আমার করার ইচ্ছাই নাই, তো আমার মনে হচ্ছে এখানে থাকলে আমার অপারেশন আর করতে হবে না। আমি
বিশ বছর আগের প্রবলেম, আপনি আসছেন কতদিন ধরে, মানে স্পেশালে যে সেবা নিচ্ছেন কতদিন ধরে?
এক মাস হয়ে গেল,
এক মাসের মধ্যে আপনি যদি বলেন যে একশো পার্সেন্টের মধ্যে আহ কত পার্সেন্ট কমছে আপনার?
প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট কমে গেছে।
এক মাসে বিশ বছর প্রবলেম ষাট থেকে সত্তর পার্সেন্ট কমে গেছে। আপনি ব্যবহার করেছিলেন আমাদের অটোমেটিক বেডটা ব্যবহার করেছিলেন। আচ্ছা, আর অটোমেটিক বেডের পরপর আপনাকে স্পেশাল আর কি কি দেওয়া হয়েছিল?
টেন্স দিছি, তারপর ওই যে নাইন বল, থ্রি বল এগুলো ইউজ করছি, ইউজ করছি ম্যাটে।
ম্যাট ম্যাট ইউজ করেছিলেন? ম্যাট ম্যাটও ইউজ করেছেন।
হ্যাঁ,
তার মানে আপনি তিন থেকে চারটা ডিভাইস ব্যবহার করে বিশ বছরের প্রবলেম আপনার ষাট থেকে সত্তর ভাগ ভালো হয়ে গেছে, এবং আপনার মনে হচ্ছে এখন আর অপারেশন করার দরকার না, আপনি চিকিৎসা পেয়ে গেছেন এরকম। আপনি দেশের বাইরে গিয়েছিলেন এই চিকিৎসা করানোর জন্য,
আমি ইন্ডিয়াতে গেছি, ওখানেও বলছে অপারেশন করতে হবে, এটা অপারেশন ছাড়া ভালো হবে না। তো আমি তো অপারেশন করার ইচ্ছা নাই, আমার ভয় লাগে অপারেশন, এই জন্য করাই নাই, এই জন্য এখানে আসলাম। আমি চাচ্ছি অপারেশন না করে যাতে সুস্থ থাকতে পারি।
এখন আপনি হ্যাপি আছেন?
হ্যাঁ, হ্যাপি আছি।
কত দিবেন Mom health care দশে কত দিবেন?
দশে দশ দিব।
দশে দশ দিবেন,
হ্যাঁ, আমার ইচ্ছা আমি যতদিন থাকবো এখানে, যতদিন সম্ভব হয় আমি এখানে সেবা নিব।
সেবা নিয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো ওনার মূলত প্রবলেম হচ্ছে পিএলআইডির। আমি দেখছি ওনার ঘাড়েও প্রবলেম আছে, কোমরেও প্রবলেম আছে, এবং পিঠের কিছু অংশ প্রবলেম আছে, নার্ভের প্রবলেম তো আছে ওনার, আর ডায়াবেটিস, হাই প্রেশার এগুলো আছে। আপনাকে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে?
আছে, নিয়ন্ত্রণে আছে।
ডায়াবেটিসও নিয়ন্ত্রণে আছে। আচ্ছা ফাইন। আর আপনি কি মানুষকে বলেন যে এখানে আসার জন্য?
হ্যাঁ বলছি, অনেককেই বলছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।